সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমার সাথে শেষ পর্যন্তই থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি চুলার উপরে দিয়ে দিয়েছি চুলার উপরে দিয়ে দিয়েছি মুরগির মাংস বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ডিম সিদ্ধতে দিয়ে দিয়েছি। তো কী জন্য এগুলো তাড়াহুড়া করে সকাল সকাল রান্না করে ফেলতেছি, সবগুলো দেখতে হলে আমার ভিডিওতে শেষ পর্যন্ত থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি লটিয়া মাছ। এই লটিয়া মাছগুলো আমি প্রথমে কাটাকাটি করে রেখেছিলাম, এরপর হচ্ছে ভিজাতে দিয়েছিলাম, এরপর আমি আবার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্তেছেন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম কালো কালো পানিও বের করে ধুয়ে নিয়েছিলাম। তো ভালো করে ধুলে গন্ধটা একটু কম লাগে এই জন্য। তো এদিকে হচ্ছে আমি কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমার লটিয়া মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। তো এক এক একটা এক এক চুলার মধ্যে তাড়াহুড়া করে দিতেছি, কারণ কারণ সকাল সকাল সবগুলো রেডি করে নিতেছি। আমরা যাচ্ছি, আমাদের আত্মীয়ের মধ্যে একজন নতুন নতুন অতিথি এসেছে, নতুন প্রজন্মের জন্ম হয়েছে, এই জন্য ওইটাকে দেখতে যাচ্ছি হাসপাতালের মধ্যে, এই জন্য একটু তাড়াহুড়া করে রান্না করে নিতেছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্তেছেন আরেকটা হচ্ছে সবজির তরকারি রান্না করে নিতেছি, ওইটা হচ্ছে ডাল দিয়ে লাউ রান্না করে নিতেছি। তো সবগুলো রান্না মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্তেছেন। তো বন্ধুরা, আমার হচ্ছে গলায় একটু ঠান্ডা লেগেছিল, এই জন্য গলার আওয়াজটা একটু অন্যরকমের হয়ে গিয়েছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে সবগুলো রেডি করে নিয়ে নিয়েছি। এখানে শসাও কেটে নিয়েছি, লেবুও নিয়েছি, কাঁচামরিচও নিয়েছি, সবগুলো একটা বক্সের মধ্যে করে নিয়েছি। লবণ নিয়েছি হচ্ছে একটা ছোটো বক্সের মধ্যে করে, কারণ ওখানে হাসপাতালের মধ্যে তো আর ওদের সবগুলো জিনিস নেওয়া হয়নি, এই জন্য আমি এখানে প্লেটও নিব, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, ছুরি, প্লেট সবগুলো নিয়ে যাচ্ছি। কারণ আত্মীয় স্বজন কোনো একজনের যদি হাসপাতালে ভর্তি থাকে তাহলে নেওয়ার সময় সবগুলো একটু ঠিকঠাক করে নিতে হয়। তো এই জন্য আমিও ওদের জন্য সবগুলো নিয়ে নিতেছি। আরও হচ্ছে বাজার থেকে নিয়ে নিব নিয়ে নিব হচ্ছে বাচ্চাদের জন্য কাপড়, এই বাচ্চাটার জন্য কাপড়, আর হচ্ছে নিব মোসাম্বি নিয়ে নিব। তো সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো টিফিন বক্সের মধ্যে করে নিয়ে নিয়েছি। এখন টিফিন বক্সটা একটা শপিং ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি। প্রথমে আমরা নিয়ে নিব হচ্ছে বাচ্চার কাপড়গুলো, এরপরে নিয়ে নিব মুসাম্বি নিয়ে নিব। তো সবগুলো যদি আপনাদেরকে শেয়ার করতে না পারি তো বন্ধুরা আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্তেছেন এদিকে হচ্ছে আমি এখন লিফটের মধ্যে উঠে গিয়েছি। এখন এখন হচ্ছে আমরা বাচ্চার কাপড়ের জন্য একটা দোকানে ঢুকেই পড়েছি। ওখান থেকে দু তিন চার জোড় কাপড় নিয়ে নিব বাচ্চার জন্য, আর আর হচ্ছে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোও নিয়ে নিব। তো দেখতে পাচ্তেছেন এখানে আমি ছোট ছোট কাপড় দেখতেছিলাম, একদম জিরো সাইজের কাপড়গুলো। তো কাপড়গুলো মাশাআল্লাহ সুন্দর। তো মাশাআল্লাহ ছোটো ছোটো কাপড়গুলো আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে সাইড বালুসও ছিল বাচ্চাদের। তো এগুলোও আমি নিয়ে নিব, যেগুলো প্রয়োজনীয় জিনিস এগুলো সবগুলো আমার যেগুলো প্রয়োজন এগুলোও নিয়ে নিব। আমার কাছে ছোটো বাচ্চার কাপড়গুলো এত বেশি সুন্দর লাগেছিল। আমি কতক্ষণ এখানে সিএনজিটা কতক্ষণ দাঁড়ায় রেখে কাপড় চোপড়গুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবার সিএনজিতে উঠেই গিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো এই জন্য। তো অনেক এখানে অনেক আরও অনেক কিছু জিনিসপত্র নিয়েছি, খাবার নিয়েছি, আর হচ্ছে বাচ্চাদের জন্য কাপড়ও নিয়েছি, মোসাম্বিও নিয়ে নিয়েছি। তো সবগুলো নেওয়া শেষ করে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি হাসপাতালের মধ্যে। তো হাসপাতালটা হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদ ইসলামী ইসলামিয়া হাসপাতালের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এসে গিয়েছি কথা বলতে বলতে। এখন আমরা হচ্ছে রিসেপশনের মধ্যে কিছুক্ষণের জন্য বসে থাকবো, কারণ লিফটের মধ্যে জ্যাম ছিল, এই জন্য কিছুক্ষণ বসে থাকছিলাম। হ্যাঁ, তো কিছুক্ষণ বসার পরে লিফট যখন খালি হয়ে যাবে তখন আমরা লিফটে উঠে যাব। লিফটে করে যেতে হবে একদম উপরে সাততলার মধ্যে। তো এখানে তাই আর কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তো এখন হচ্ছে আমরা বসেই থাকছি। আমাদের বাচ্চা, আমার বাগিনার বাচ্চা, বাগিনীর বাচ্চাটা তো একটু এখানে কেন হাঁটাহাঁটি করতেছিল এই জন্য তো আমরা সবাই মিলে বসে থাকছি। আর হচ্ছে লিফটও খালি ছিল না, এই জন্য কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত উপভোগ করুন, অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মাশাআল্লাহ এসে গিয়েছি নতুন অতিথিটা দেখার জন্য এসে গিয়েছি। আমার কাছে তো দেখে মাশাআল্লাহ খুব ভালো লেগেছিলো এই ছোটো বাচ্চাটা।
অনেক আদরের একটা ছোট বাচ্চা হয়েছে। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর ছিল, অনেক কিউট ছিল। তো এখন হচ্ছে যেগুলো কাপড় চোপড় নিয়ে আসছিলাম এগুলো একটু আমি পরিয়ে দিতেছিলাম, পরিয়ে দিতেছিলাম বাচ্চাটাকে। খুব বেশি ভালো লেগেছে আমার কাছে বাচ্চাটাকে কাপড়গুলো পরিয়ে দিয়ে, কারণ ছোট বাচ্চা একদম নরম তুল তুলে ছিল লাগতেছে আমার কাছে, এদিকে ধরলে এদিকে ছিঁড়ে যাবে, ওদিকে ধরলে ওদিকে ছিঁড়ে যাবে এরকম। তো আমরা হচ্ছে সবগুলো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এরপরে হচ্ছে কাপড় চোপড়ও পরিয়ে দিয়েছি। শেষে আমাদের জন্য নিয়ে আসছিল মিষ্টি, কারণ ছোট বাচ্চা হলে খুশি করে সবাই মিষ্টি খাওয়া, এই জন্য আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে মিষ্টিও খেয়ে নিয়েছি, চাও খেয়ে নিয়েছি। তো এখন একটু হাসপাতালের হাসপাতালের আশেপাশে একটু ঘোরাঘুরি করতেছিলাম। ব্যালকনির মধ্যে একটু আমার মেয়েরা ঘোরাঘুরি করতেছে। তো একটু আশেপাশের দৃশ্যগুলো একটু আপনাদেরকে শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিয়েছিল। তো খুবও সুন্দর লাগতেছে আশেপাশের দৃশ্যগুলো দেখে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা যাওয়ার পালা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে কার কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্তেছেন একদম সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল, সূর্য ডুবু ডুবু হয়ে যাচ্ছিল। আমরা এসেছিলাম একদম দুপুরবেলা, এখন তো একদম বিকাল শেষে প্রায় সন্ধ্যা কাছাকাছি হয়ে যাচ্ছিল। তো অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য যেন সুস্থ থাকে মতো। তো মা মা বাচ্চা সবার জন্য একটু বেশি করে দোয়া করবেন যেন বাচ্চাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখে মতো, মাটাকে যেন ও তাড়াতাড়ি সুস্থ করে দেয় মতো দোয়া করবেন। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।